দুইটি কাজ করলে সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর ভিতরে বেশি ঝগড়া হবে না এবং সংসারের ভিতরে আল্লাহ তাআলা সুখ শান্তি, হ্যাপিনেস এটাকে বাড়িয়ে দিবেন। আমরা কিন্তু সবচেয়ে বড় বিগেস্ট প্রবলেম, সবচেয়ে বড় সমস্যার ভিতরে পড়েছি, সেটা হচ্ছে সংসারে সুখ নাই। কিভাবে আমরা সংসারে সুখ আনতে পারি? দুইটি কাজ করতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে সবর করা, এক নাম্বার হচ্ছে ধৈর্য ধারণ করা। সংসার যখন আপনি করবেন তখন বিপদ আসবে, অনেক সময় আপনি বিপদে পড়ে যাবেন, আপনার স্ত্রী বারবার উল্টাপাল্টা কথা বলবে অথবা স্বামী উল্টাপাল্টা কাজ করবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। বিপদ আসবে, কঠিন মুসিবত আসবে। অনেক সময় দেখবেন টাকা পয়সা নিয়ে সমস্যায় পড়ে গেছেন, আপনি অভাবের ভিতরে পড়ে গেছেন, কঠিন বিপদ চলে এসেছে, বিপদে আপনি ধৈর্য ধারণ করবেন। স্ত্রী যদি ভালো না হয়, যদি স্ত্রী উল্টাপাল্টা কাজ করে, স্বামী যদি খারাপও হয়, স্বামী যদি উল্টাপাল্টা কাজও করে, তারপরও আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা একেবারে দশ এগারো নম্বর লাইনগুলোতে সূরা বাকারার একশো তেপ্পান্ন নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সাথে আছি। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং অনেক মহিলা, অনেক মা বোনরা আমাদের কাছে অবজেকশন করে, হুজুর আমার স্বামী ভালো না, আমার স্বামী উল্টাপাল্টা কাজ করে, আমার স্বামী এইটা করে, আমার স্বামী ওইটা করে, বিভিন্ন ধরনের অভিযোগ আমাদের কাছে করে থাকেন। অবশ্যই স্মরণ রাখতে হবে, আপনার স্বামী যতই খারাপ হোক ফেরাউনের মতো খারাপ নয়। ফেরাউন সে নিজেকে খোদা দাবি করেছিল, সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, I am the great lord, আমি সবচেয়ে বড় খোদা, আমার থেকে বড় খোদা আর কে আছে? সে মানুষের উপর অন্যায় করেছে, জুলুম করেছে, শত শত ছোট ছোট বাচ্চা যারা দুনিয়া থেকে এসেছিল তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এতটা নির্মম অত্যাচার করেছে বনি ইসরাইলের উপর। তখন এই ফেরাউন, তার স্ত্রী ছিল আসিয়া, আসিয়া কিন্তু ফেরাউনের সাথে থেকে দুনিয়া থেকেই জান্নাত দেখতে দেখতে তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সুতরাং ফেরাউনের মতো এত খারাপ জঘন্য ব্যক্তির সাথে থেকে যদি একজন জান্নাতে যেতে পারে, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। এজন্য স্বামীকে একটু ভালোবাসুন, স্বামীর সাথে ভালো করে কথা বলুন, স্বামীর সাথে সুন্দর করে কথা বলুন। স্বামী যখন অফিস থেকে আসবে তর্ক না করে তার সাথে সুন্দর করে কথা বলুন। দেখবেন আস্তে আস্তে যদি স্বামী খারাপও হয় আপনি একটু ধৈর্য ধারণ করেন, দেখবেন আল্লাহ তাআলা সংসারের ভিতরে সুখ শান্তি বাড়িয়ে দিবেন। এক নাম্বার হচ্ছে সবর করা, নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে শুকুর করা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আমরা শুকরিয়া আদায় করতে জানি না। শুকরিয়া আদায় করবেন কিভাবে আপনি? আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিয়েছেন, আপনি এই নিয়ামত পেয়ে কিভাবে শুকরিয়া আদায় করবেন? আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ বলে শেষ করে দিই। আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনি আল্লাহ তাআলার ইবাদত করেন না, আপনি কিভাবে আল্লাহ শুকরিয়া আদায় করেন? কিভাবে আপনি আল্লাহ শুকরিয়া আদায় করেন? শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলার বিধান মেনে, আল্লাহ তাআলার ইবাদত করে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। সুতরাং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। নামাজ হচ্ছে শুকরিয়া করার অন্যতম। আপনি যে কৃতজ্ঞ বান্দা, আপনি যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছেন, এর প্রমাণ হচ্ছে আপনি নামাজ পড়েন। আপনি নামাজ পড়লেই আপনি আল্লাহ তাআলার শুকর গুজার একজন বান্দা, একজন বান্দি হতে পারবেন। এজন্য দুইটি কাজ করলে সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। এক নাম্বার হচ্ছে সবর করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে শুকর করা। যদি স্ত্রী ভালো হয় তাহলে শুকর করবেন, আর যদি স্ত্রী খারাপ হয় তাহলে সবর করবেন। ইনশাআল্লাহ সংসারের ভিতরে সুখ শান্তি আল্লাহ তাআলা রহমত বৃষ্টির মতো নাজিল করে দিবেন এবং সংসারের ভিতরে সুখ শান্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন।